চিপস চুরি কাণ্ডে নয়া মোড়, কৃষ্ণেন্দু-কে বাইক নিয়ে ধাওয়া করেননি সিভিক। তাহলে গ্রামে খবরটা রটলো কিভাবে? শিশুটির মায়ের কাছে কিভাবে পৌঁছলো খবর? কে ছিলেন প্রথম প্রত্যক্ষদর্শী? তদন্তে উঠে এলো এক নয়া নাম, কি তার পরিচয়? বিস্তারিত জানতে দেখুন এই সম্পূর্ণ ভিডিও। সপ্তম শ্রেণীর এক ছাত্রের হৃদয় বিদারক ঘটনা শোরগোল ফেলে দিয়েছিল গোটা বাংলায়। ছাত্রের পরিবার অভিযোগ করে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। সেই সাথে গ্রামবাসীদের হামলায় ভীত সন্ত্রস্ত সিভিকের পরিবারও। আর এই সবটা মিলিয়ে এখন গোটা পরিস্থিতি তপ্ত। তবে তদন্তে পুলিশের হাতে উঠে এসেছে দুটি বিষয়। এক, সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দুর একটা চিঠি, যে চিঠির হাতের লেখার গরমিলের অভিযোগ উঠেছে। আরেকটি সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা গিয়েছে ওই চিপসের দোকানেই ছেলেকে শাসন করছেন মা, সেখানে আবার অভিযুক্ত সিভিকই কৃষ্ণেন্দুকে আগলাচ্ছেন। আর এসবের পাশাপাশি গোটা আবহে একটি নাম উঠে এসেছে নতুন করে, তিনি হলেন শ্যামাপদ ভূঁইয়া, যিনি এলাকার জামাই বলে পরিচিত। আর এই শ্যামাপদ নামক ব্যক্তিটির বিরুদ্ধে এবার মুখ খুলেছে ছাত্র ও সিভিক উভয়ের পরিবার। কিন্তু কেন? অভিযোগ, এই শ্যামাপদ গোটা গ্রামে ছড়িয়েছিলেন কৃষ্ণেন্দু চিপসের প্যাকেট চুরি করেছে। কৃষ্ণেন্দুর পরিবার সূত্রে জানা গিয়েছে, ঘটনার দিন মাঠে কাজ করছিলেন তার মা। সেই সময় শ্যামাপদই মাঠে গিয়ে তার মাকে ডেকে সবার সামনে জানিয়েছিলেন তার ছেলেকে ধাওয়া করেছে এক দোকানদার। খবর পেয়েই দোকানে ছোটেন কৃষ্ণেন্দুর মা। তারপর দোকানের ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে কৃষ্ণেন্দুকে শাসন করে তার গালে থাপ্পড় মারছেন তার মা, আর কৃষ্ণেন্দুকে সামলাচ্ছেন সিভিক। কৃষ্ণেন্দুর মা সুমিত্রা দাস বলেন, আমাকে এসে জানিয়েছিল তোমার ছেলেকে মোটর সাইকেল নিয়ে দোকানদার ধাওয়া করেছে। অন্যদিকে সিভিকের পরিবার ওই শ্যামাপদর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। সিভিকের স্ত্রীর বক্তব্য, আমার স্বামী কাউকে গিয়ে বলতে যায়নি ও চোর, ও কিছু করেছে। ওই শ্যামই গিয়ে ওর বাবা মাকে এই কথা বলেছে। ঘটনার পর থেকে শ্যাম ভূঁইয়ার খোঁজ মিলছে না। এদিকে ঘটনার এক প্রত্যক্ষদর্শী বলেন, বাচ্চাটাকে বাইক নিয়ে ধাওয়া করে এসেছিল, বাচ্চাটা ভয় পেয়ে থরথর করে কাঁপছিল। ছেলেটা বারবার বলেছে নিচে পড়েছিল, কুড়িয়ে নিয়েছে, দোকান থেকে নিয়ে নি, তুমি কুড়ি টাকা নিয়ে নাও। সিভিক বারবার চমকাচ্ছিল, জানো আমি সিভিক পুলিশ কি করতে পারি? আমরাও তখন শুভঙ্করকে বলেছিলাম একটা বাচ্চার সঙ্গে এমন করছো। যদিও কৃষ্ণেন্দুর পরিবারের তরফ থেকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, আর তার ভিত্তিতেই বর্তমানে এই কেসের তদন্ত চলছে। তবে হাতের লেখার বিষয়ের গরমিলের এখনো কোনো সমাধান করতে পারেনি police. Bureau report, Talk to Time.